আখেরাতের ফিকির করে, আখেরাতের ফিকির করে। যুবক ভাই নিজের ক্ষতি করেন না, নওজোয়ান ভাই নিজের ক্ষতি করেন। আল্লাহর ওয়াস্তে ভাইয়া, চরিত্রহীনতার এই জিন্দিগি সুখ দেয় না। কোনো পাপী সুখে নাই, কোনো হারামখোর, কোনো মদখোর, কোনো গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, একটা নাফরমান সুখে নাই, সুখে নাই। কোন বেপর্দা নারী সুখে নাই। আমি চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, কোন হারামখোর, সুদখোর, গাঁজাখোর একটাও সুখে নাই, একটাও সুখে নাই, একটাও সুখে নাই। কোন নাফরমান সুখে থাকে না বন্ধু। সেজদাতে সুখ আছে, আল্লাহকে ডাকলে সুখ আছে, আল্লাহকে ডাকলে সুখ আছে, মালিকের সেজদায় সুখ আছে। এজন্য চলেন ইনশাআল্লাহ নিয়ত করি আল্লাহকে ডাকবো ইনশাআল্লাহ। হারাম ছেড়ে দেই, আল্লাহর নাফরমানি ছেড়ে দেই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। ফাজালাসা ফিহা ফাকাদ আওয়া ইলাল্লাহ। যে ব্যক্তি কোনো দ্বীনি মজলিসে ফাঁকা জায়গা দেখল, অতঃপর নিজে পূরণ করে বসল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন আল্লাহ তাআলার ঠিকানায় পৌঁছে গেল। আল্লাহ তাআলা তাকে নিজের করে নিলেন, আল্লাহর ঠিকানায় গেল। এজন্য ফাঁকা জায়গা পূরণ করে বসা অনেক বড় নেকির একটা আমল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে একবার এরকম কেউ একজন বা দুইজন নবীজি আল্লাহর কথা বলতেছিলেন, তো দাঁড়ায়া আবার সাথে সাথে চলে গেছে পিছন থেকে। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আ'রাজা আনিল্লাহ ফাল্লাহু আ'রাজা মিনহু। যে আল্লাহর থেকে মুখ ফিরায় নিল, তো আল্লাহ তাআলাও তার থেকে মুখ ফিরায় নিলেন। এজন্য দ্বীনি মজলিসের ক্ষেত্রে এটা বহুতই গুরুত্বপূর্ণ যে শতভাগ আদব, ছোট হোক মজলিস, দুইজন শুনুক আর পাঁচজন শুনুক, এটা কোনো বিষয় না। কোরআন সুন্নার এই এলেমের সাথে আদব জরুরি। এটা আমাদের যুগ যুগ ধরে ঐতিহ্য যে কোরআন সুন্নার এলমের সাথে শতভাগ আদব, আখলাক, আন্তরিকতা, আগ্রহ, মনোযোগ জরুরি। এটা বহুতই গুরুত্বপূর্ণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লামানি রব্বি ফা আহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফা আহসানা তা'দিবি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা আমাকে সর্বোত্তম এলেম শিখিয়েছেন এবং আল্লাহ তাআলাই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন।
তাহলে এলেম এবং আদব একসাথে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন। এই জন্য দেখবেন আমাদের মাদ্রাসাগুলোতে যুগ যুগ ধরে আমরা ছয় বছরের বাচ্চাকেও আপনার অজুবিহীন পড়তে দেই না। সমস্ত পড়ালেখা বাচ্চা পাক পবিত্র থাইকা অজু অবস্থায় পড়ে। অসংখ্য প্রতিষ্ঠান এমন যাদের এই ব্যাপারে কোনো আলাদা কোনো গুরুত্ব নাই। ছেলে পেশাব করে পানি নেয় বা না নেয় এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। ছেলে কি দাঁড়াইয়া পেশাব করে না বসে পেশাব করে এই নিয়ে মাথা ব্যথা নাই। দেখার বিষয় হলো পড়া পারে কিনা, পড়া বুঝলো কিনা, খালাস পড়া পারলো শিখলো। কিন্তু না, আপনারাও সবাই বোঝেন যে সবাই এ শব্দটা জানেন যে শিক্ষা দীক্ষা। আমরা বলি বাংলা এটা যে শিক্ষা দীক্ষা। এখন প্রশ্ন হলো দীক্ষা মানে কি? শিক্ষা তো বুঝলাম, নির্দিষ্ট পড়া মুখস্থ করলো, শিখলো, মুখস্থ করলো, তো দীক্ষাটা কি? এখানে এটা এমন শব্দ না যে কিছু শব্দ তো আছে একটা শব্দের সাথে আরেকটা বলছে অর্থহীন, যেমন কলম টলম, তো এটা সবাই বোঝে যে টলমের কোনো অর্থ নাই। কাগজ টাগজ, তো টাগজের অর্থ নাই। তো শিক্ষা দীক্ষা এমন না, শিক্ষা শব্দের উল্টা না, এটা এমন না যে এটা শিক্ষার উল্টা কিছু না, এটা আলাদা শব্দ শিক্ষা দীক্ষা। যেমন আমরা অনেক সময় বলি যে নামাজ রোজা, লোকটা নামাজ রোজায় ভালো, তো এর দ্বারা কি শুধু নামাজ আর নামাজের উল্টা শব্দ রোজা না, এটা একটা আলাদা কি আমল। নামাজ একটা ইবাদত, তো রোজা একটা ইবাদত। তো শিক্ষা এটা একটা বিষয়, দীক্ষা এটা একটা বিষয়। শিক্ষা তো তালিম, দীক্ষা এটা তরবিয়ত, আখলাক। আখলাক অর্থাৎ শব্দ মুখস্থ করা এটা যেমন জরুরি, জিন্দিগি গঠন করা এটাও সমান জরুরি, বরং তার চাইতে বেশি জরুরি। এজন্য আমাদের ফেনীর একজন বড় বুজুর্গ আলেম আছেন, ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার হজরত হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলী, বাংলাদেশের অনেক বড় একজন বুজুর্গ আলেম। হজরতের মাদ্রাসা ফেনীতে, সেই মাদ্রাসা একটা মাদ্রাসায় কৌমি মাদ্রাসা, সেখানে প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্র পড়ালেখা করে, প্রায় দুইশতর উপরে ওস্তাদ আছে, দুই আড়াইশো হবে। তো এই জন্য বললাম যে হজরত সবসময় বলে যে পড়া মেধা অনুপাতে কম বেশি হইতে পারে, আখলাক বরাবর হইতে হবে। আখলাক ছাত্র মেধাগত যোগ্যতার কারণে কেউ রুল নাম্বার এক, কেউ রুল নাম্বার দশ, কিন্তু আদব আখলাক বরাবর বরাবর হওয়া চাই।